নমস্কার, আজকে করব পনির পাসিন্দা। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, নিরামিষ একটু ভাজা কিছু খেতে ইচ্ছা করছিল, সেই জন্যে একটু পনির পাসিন্দা করলাম। পনিরগুলো প্রথমে পাতলা করে কেটে নিতে হবে। দুটো পিসের ভেতরে স্টাফিং করব, সেই জন্য খুব আলতো হাতে পনিরগুলো কেটে নিতে হবে। এই যে দুটো দুটো করে কেটে নিয়েছি আলতো হাতে, খুব ধীরে ধীরে। এখানে পনিরগুলো খুব ভালো পাওয়া যায়, খুব নরম। এই যে এরকম করে দুটো দুটো করে কেটে নিচ্ছি। একটা মিক্সিং জারে ধনে পাতাটাকে ভালো করে ধুয়ে তার সাথে 2 টেবিল চামচ টক দই আর আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। কাঁচা লঙ্কা কুচি নিয়ে ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ড করে নিয়েছি। তখন নুনটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব ধনে পাতাটার সাথে, ভালো করে নুনটা মিশিয়ে নেব। এরপর ওই পনির যেগুলো কেটে রেখেছিলাম,
অনেকটা উঁচু করলে কি হবে শুনুন।
নুন দিয়ে ভালো করে পনিরগুলো আলতো হাতে মাখিয়ে নিতে হবে। এরপর কিছুটা পনির ক্রাশ করে নিয়ে তার সাথে ওই যে চাটনিটা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদার যে চাটনিটা ছিল সেটা ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে একদম যাতে মিশে যায় গোটাটা। এরপর কাঁচের একটা বোলে কিছুটা বেসন নিতে হবে, দিয়ে তাতে কিছুটা জোয়ান, সামান্য পরিমাণ কালো জিরে আর নুন দিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে, যাতে এর মধ্যে কোনো লাম্প না থাকে। ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে এবং 10-15 মিনিট রেস্টের জন্য রেখে দেবো এই ব্যাটারটাকে।
থিক ব্যাটার।
এরপর আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, সামান্য হাফ চামচ মতো। এরপর পনিরের মধ্যে
আগে এসিটা চালিয়ে
স্টাফিং করার জন্য যে পুরটা করেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি ভালো করে।
খুব গরম
দুটো পনিরের মধ্যে এই যে এইভাবে ঠিক তৈরি করে নিতে হবে।
গড়ে নিচ্ছি আগে পনির পাসিন্দাগুলো।
প্রত্যেকটা এইভাবে পুর দিয়ে স্টাফিং করে নিতে হবে। যে ওপর থেকে পনিরগুলো খুব নরম তো, তাই একটু ভেঙে ভেঙে যাচ্ছিলো। যে সবকটা একবারে গড়ে নিয়েছি আর কি, তাহলে ভাজতে সুবিধা হবে। এইভাবে সব কটা আস্তে আস্তে করে নেব। বাচ্চার জন্য ও তো ঝাল খাবে না, সেই জন্য দুটো পনিরের মধ্যে টমেটো কেচাপ দিয়ে দিয়েছিলাম। টমেটো কেচাপটা বাচ্চাদের ভালোও লাগে, ও খায়, একটু ঝালও লাগবে না, খেতেও ভালো লাগবে। যে সব কটা একে একে গড়ে নেবো।
বাচ্চার জন্য ভেতরে কেচাপ দিয়ে।
বাচ্চারটা এইভাবে ব্যাটারে ডুবিয়ে এবার তেলটা গরম হয়ে এলে ভাজবো।
আর আমরা বড়, তাই আমাদেরটাই এই পুরটা।
এই যে একটা দিক উল্টে দিয়েছি, গোল্ডেন কালার চলে এসছে। এরকমভাবে আর একটা দিক হয়ে যাবে, এবার লাল লাল করে তুলে নেব। খুব সুন্দর ভাজা হয়েছে আমাদের পনির পাসিন্দা রেডি। এগুলো গরম গরম খেতে হয়, তাহলে মুচমুচে থাকে। একটু ঠান্ডা হয়ে গেলে অতটা মুচমুচে থাকে না। এই যে খুব সুন্দর দেখতে হয়েছে আর খুব টেস্টিও হয়েছিল। এই যে পনির পাসিন্দা, অনেকে গ্রিন চাটনি দিয়ে খেতে ভালোবাসে, ধনে পাতা কাঁচা লঙ্কার চাটনি। বৃষ্টি হচ্ছিল, তাই শাশুড়ি মা খিচুড়ি করেছিল, চচ্চড়ি আর পনির পাসিন্দা, তার সাথে স্যালাড। দারুণ ছিল রেসিপিটা বৃষ্টির দিনে।